আসসালামু আলাইকুম, মনিরা কিচেন থেকে বলছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি খাসির মাংস রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন এবার ব্লেন্ডার করে তারপর মাংসটা রান্না করব। সাথে শুকনো মরিচ দিব, সাথে শুকনো মরিচ দিয়ে তারপর ব্লেন্ডার করবো একসাথে। এইভাবে মরিচটা পিষে নিচ্ছি। আমি এখন খাসির মাংস মশলাটা আগেই ম্যারিনেট করে নিব। হলুদ দিব, ফাঁকি, গোলমরিচ ফাঁকি, গরম গরম মশলা ফাঁকি দিলাম, আদা রসুন আর মরিচ ফাঁকিটা দিয়ে দিলাম। চুলায় তেল দিয়ে দিলাম, একটু তেল এখানে দিয়ে দিলাম, লবণ দিব। হ্যাঁ, গরম তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, এখন মশলাটা দিয়ে দিব। মশলাটা এভাবে মাখছে, এখন দিয়ে দিব। এভাবে মশলাটা কষাবো, তারপর মাংসটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিব। মাংসটাকে ভালো করে কষাইয়ে ঢেকে দেবো, পানি দিয়ে ঢেকে দেবো। হয়ে গেছে আমার খাসির মাংস। আপনারা এমনি করে রান্না করবেন, খাবেন। আমার ইউটিউব চ্যানেলে লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।